বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ায় সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে জার্মানি। সামনের বছরগুলোতে প্রায় 2.5 লাখ লোক নিয়োগ দেবে দেশটি। কিনছে আধুনিক সব সমরাস্ত্র, ট্যাঙ্ক ও যুদ্ধ বিমান। তবে প্রায় এক দশক পর সামরিক বাহিনী প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না তরুণ প্রজন্ম। সামরিক বাহিনীর অতীত দুর্নাম আর সুযোগ সুবিধার অভাবে আবেদন করছে না জার্মানরা। তাদের আগ্রহ বাড়াতে চালানো হচ্ছে প্রচারণা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুদ্ধের দামামা বাজছে ইউরোপ জুড়ে। সম্প্রতি বিভিন্ন দেশে রুশ ড্রোনের অনুপ্রবেশের জেরে সংঘাত অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ার শঙ্কা বেড়েছে। এরই মধ্যে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগ দিয়েছে বেশ কিছু দেশ। এবার এই দলে যোগ দিল জার্মানিও। মস্কোর হুমকির আশঙ্কায় এবার সামরিক বাহিনীতে বাড়ানো হচ্ছে অস্ত্রশস্ত্র। এছাড়া প্রস্তুতি নেওয়া হচ্ছে নতুন কর্মী নিয়োগেরও। তবে জার্মানির দাবি, ভবিষ্যতে দেশের নিরাপত্তা জোরদার করার জন্যই প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরকার আগামী দশকের মধ্যে 2,60,000 সৈন্য নিয়োগ দিতে চায়, আরও 2 লাখ সৈন্যকে রাখতে চায় রিজার্ভে।
Besserer Bezahlung, das ist ein Weg, aber ein ganz wichtiger Weg ist grundsätzlich, die Ausrüstungsmisere zu beheben.
আমার মনে হয় সামরিক বাহিনীতে এই বিনিয়োগ ভবিষ্যতে নিয়োগের প্রস্তুতি হিসাবে কাজ করবে। ১৪ বছর আগে দেশটিতে কেবল নিয়োগ স্থগিতই করা হয়নি, নিয়োগ পরিচালনার জন্য সম্পূর্ণ ব্যবস্থাও ভেঙে ফেলা হয়েছিল।
Denn eine Truppe, die nicht genügend Panzer hat, die nicht genügend Schiffe hat, die auch nicht genügend Kasernen hat, die ist für Bewerber.
ধীরে ধীরে এটি পুনর্নির্মাণের চেষ্টা করা হচ্ছে।
তবে মূল সমস্যা হলো সামরিক বাহিনীতে যোগদানের খুব একটা আগ্রহ দেখা যাচ্ছে না দেশটির তরুণ প্রজন্মের মধ্যে। সামরিক বাহিনীর নানা প্রতিবন্ধকতা ও পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে এই চাকরি খুব একটা আকর্ষণীয় নয় তাদের জন্য।
Der weiterhin akuten Bedrohungslage können wir unseren Frieden nur über glaubwürdige Abschreckung erhalten.
তরুণ প্রজন্মের প্রত্যেককে আগের চেয়ে ভিন্ন সিদ্ধান্ত নিতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, দেশের নিরাপত্তায় আমি কি অবদান রাখতে পারি?
Glaubwürdige Abschreckung fordert Einsatzbereitschaft, ich habe es gerade gesagt.
আমি কি দায়িত্ব নিতে চাই, ক্ষমতা চাই?
Und Einsatzbereitschaft.
তাই সামরিক বাহিনীতে নিয়োগ নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাস্তাঘাটে পোস্টার বিলবোর্ডেও দেখা যাচ্ছে বিজ্ঞপ্তির ছবি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।